আল্লাহু আকবার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী নাফিসের জানাজা সম্পন্ন হয়েছে ব্যতিক্রমীভাবে। নাফিসের জানাজায় ক্যাম্পাসের হাজারো শিক্ষার্থী যেমন ছিল, তেমনি একই সারিতে পাশাপাশি ছিলেন Shibir, ছাত্রদল এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর সহ অনেকেই ছিলেন, বাগছাস সহ বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতারা। Nafis Khandakar ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের 2024-25 সেশনের শিক্ষার্থী ছিলেন। দীর্ঘদিন ধরে রক্ত সঞ্চালনাজনিত সমস্যায় ভুগে চিকিৎসাধীন ছিলেন তিনি। এই সমস্যাটি তার জন্মের 6 মাস পর থেকেই হয়েছিল বলে জানিয়েছেন নাফিসের পিতা। দীর্ঘদিন চিকিৎসার পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এতে ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে। নাফিসের বাবার সাথে কথা বলেছেন অনেকেই, সান্ত্বনা দিয়েছেন তাকে। যেই ক্যাম্পাস আলোকিত করে এসেছিলেন নাফিস, আজ তিনি শোকের ছায়ায় মূর্ছনা করে সবাইকে ছেড়ে চলে যাচ্ছেন ক্যাম্পাস থেকে নিথর দেহটি নিয়ে। তবে ক্যাম্পাসের সকলের মাঝে ছড়িয়ে দিয়েছেন ভ্রাতৃত্বের বার্তা। ডাকসু নির্বাচন পরবর্তী এই জানাজায় দেখা গেল সকল শিক্ষক শিক্ষার্থীর সম্মিলন।
আমি আমাদের সম্মানিত অভিভাবক খন্দকারের বাবাকে আমরা আশ্বস্ত করছি, নিশ্চিত করছি যে বিশ্ববিদ্যালয় আপনার সাথে যা লক্ষণগুলো সবই আমাদের কাছে জান্নাতি হবে।
নির্বাচনের রাজনীতির মাঠে কি হয়েছে না না হয়েছে সবকিছু ভুলে আজ শিক্ষার্থী নাফিসের শোকে বিহ্বল হয়ে ভেঙে পড়েছে সবাই।
এবং এত মানুষ শরীক হয়েছে, তার বক্তৃতার সময় আমাদের হল কর্তৃপক্ষ, আমাদের ডাকসু এবং অপরাপর বিভিন্ন সংগঠনের সবার গভীর মমতা সে পেয়েছে।
নাফিসকে সৃষ্টিকর্তা জান্নাতবাসী করুক এবং তার পরিবারকে এই শোক সইবার শক্তি দিক, এই কামনা করেই সকলে দোয়া করেছেন নাফিসের জন্য।
সে মাত্র আমাদের এখানে খুব অল্প, আমরা তার জন্য দোয়া করব। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মনে রাখবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার মাধ্যমে তার স্মৃতিকে জাগরুক রাখবে। আমরা দোয়া করছি এবং আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করেন।